আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে একটি লেডিস মোটরসাইকেল এখানে রাখা আছে। এই গাড়িটি আমি আজকে মডিফাই করব। চাঁপাইনবাবগঞ্জের এক ভাই আমাকে প্রায় 2 মাস থেকে রিকোয়েস্ট করছে যে ভাই আমাকে একটি মোটরসাইকেল, 3 চাকার একটি মোটরসাইকেল তৈরি করে দেন, তৈরি করে দেন। তাকে আমি অনেকবার ঘুরিয়ে দিয়ে পাঠাইছি, কারণ আমার সময় নেই সেভাবে, আমি দিনের বেলায় বা আমি অন্য কাজে ব্যস্ত থাকি, আমি সময় দিতে পারবো না। তো ভাই আসলে কোনো মুহূর্তেই মানবে না, অনেক রিকোয়েস্ট করছে যে ভাই আমি মার্কেটিংয়ে চাকরি করবো, আমাকে একটা মোটরসাইকেল তৈরি করে দেওয়াই লাগবে। তাকে আমি বলেছিলাম যে ভাই আপনি তাহলে 3 চাকার বর্তমানে বাজারে মোটরসাইকেল পাওয়া যাচ্ছে, সেগুলো আপনি কিনে নেন, দিয়ে আপনি চালান। তো যাই হোক, মোটরসাইকেলটা তৈরি করবো এই জন্য যেহেতু খোলাই লাগবে আমাকে, তো আমি আগে একটু চালিয়ে নিই। দেখতে পাচ্ছেন আমার ভাতিজাকে নিয়ে আমি মোটরসাইকেল চালাচ্ছি। আসলে গাড়িটি চালাতে অনেক মজা, আরামদায়ক। হ্যাঁ, এই গাড়ি আমি এর আগে খুব একটা চালাইনি। হ্যাঁ, তো যাই গাড়িটা আমি চালাই দেখে নিচ্ছি আগে যে আসলে কতটা আরামদায়ক, গাড়িটি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো যাক, গাড়িটি সব কিছু ঠিকঠাক আছে। তো আমি এখন অবশেষে গাড়িটি খোলার কাজ শুরু করে দিব। তো চাঁপাইনবাবগঞ্জের ভাই আসলে তাকে আমি অনেক রিকোয়েস্ট করার পরও সে আমার পিছু ছাড়েনি, কারণ তিনি বলছে যে না, আমাকে মোটরসাইকেল তৈরি করে দেওয়াই লাগবে। তো যাক, আমি গাড়িটা এখন 3 চাকার বানাবো, 3 চাকা না, গাড়িটি 4 চাকা হয়ে যাবে। আসলে ভাইয়ের পায়ের অনেক সমস্যা, তিনি মার্কেটিংয়ে চাকরি করবে, এই জন্য চার্জার গাড়ি তার পক্ষে সম্ভব না, কারণ চার্জের নিরাপত্তা নাই, দূর দূরান্ত যাবে, কখন চার্জ থাকবে কখন চার্জ থাকবে না। তো যাক, তাকে আমি গাড়িটি তৈরি করে দিতে রাজি হই। এখন গাড়িটির কাজ অলরেডি শুরু করে দিয়েছি। তা আসলে যারা একটু প্রতিবন্ধী মানুষ, পায়ের সমস্যা বা হাতের সমস্যা, তাদের আসলে মোটরসাইকেল চালানো একটু কষ্টসাধ্য। তা আমি আসলে রাজি হচ্ছিলাম না প্রথমে, তিনি কিন্তু তার কথা শুনে আসলে আমাকে অনেক মায়া লাগে। তো পরবর্তীতে আমি রাজি হয়ে তাকে বললাম ঠিক আছে, তাহলে আপনি একটি মোটরসাইকেলের ব্যবস্থা করেন, আমি তৈরি করে দিচ্ছি। তো উনি বললো যে না, আপনি একটি মোটরসাইকেল দেখেন, দেখে আপনি নিজেই করে দেন। তো যাকে গাড়িটা আমি পরবর্তীতে কিনে নিয়ে আসলাম। নিয়ে আসার পর ওনার উদ্দেশ্যে চাঁপাইনবাবগঞ্জের মনিরুল ভাই, ওনার নাম মনিরুল, ওনার উদ্দেশ্যে আমি গাড়িটি মডিফাইয়ের কাজ অলরেডি শুরু করে দিলাম। তো আমি গাড়িটি কীভাবে করতেছি না করতেছি আপনাদেরকে আমি সম্পূর্ণ ডিটেলস একটা পর একটা ভিডিও দিয়ে জানাবো, দেখাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।